ফেং শুই একটি প্রাচীন চীনা শাস্ত্র যা পৃথিবীর প্রাকৃতিক শক্তি এবং স্থানের ভারসাম্য রক্ষার মাধ্যমে মানুষের জীবনে সুখ, স্বাস্থ্য, শান্তি এবং সৌভাগ্য আনতে সাহায্য করে। এই শাস্ত্রের মূল উদ্দেশ্য হল চি বা প্রাণশক্তির অবাধ প্রবাহ নিশ্চিত করা। আমাদের বাসস্থান, বিশেষত আমাদের শোবার ঘর এবং সেখানে থাকা বিছানা, এই শক্তির প্রবাহের অন্যতম গুরুত্বপূর্ণ বাহক। কারণ আমরা প্রতিদিনের প্রায় 1/3 সময় বিছানায় কাটাই। তাই বিছানার অবস্থান, দিক, নকশা এবং আশেপাশের পরিবেশ সবকিছুই আমাদের জীবনে শক্তিশালী প্রভাব ফেলে। নমস্কার, Inner Spiritual Light চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জানব ফেং শুই মতে বিছানার কি কি প্রভাব পড়ে আমাদের স্বাস্থ্য, সম্পর্ক, আর্থিক অবস্থান এবং মানসিক সুস্থতার উপরে। বিছানার অবস্থান চি প্রবাহের নিয়ন্ত্রক। ফেং শুই মতে বিছানার অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভুল স্থানে রাখা বিছানা চি শক্তিকে বাধাগ্রস্ত করে এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলে। মূল নির্দেশনা: বিছানাকে কমান্ড পজিশনে রাখতে হবে, অর্থাৎ দরজার সামনে নয়, বরং এমনভাবে রাখতে হবে যাতে দরজা দেখা যায় কিন্তু সরাসরি তার মুখোমুখি না হয়। মাথার পাশে শক্ত দেওয়াল থাকা জরুরি, এতে নিরাপত্তার অনুভব ও মানসিক স্থিতিশীলতা বজায় থাকে। বিছানার নিচে ফাঁকা জায়গা থাকা উচিত, এটি চি শক্তির অবাধ চলাচলে সহায়তা করে। বিছানাকে কখনোই বাথরুমের পাশে বা নিচে রাখা উচিত নয়, এটি স্বাস্থ্য ও সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলে। বিছানার দিক ও দিক নির্দেশনা: কোন দিকে মাথা রাখা শুভ? ফেং শুই মতে পৃথিবীর চৌম্বক শক্তির সঙ্গে সামঞ্জস্য রেখে বিছানার দিক নির্ধারণ করা উচিত। দিকভিত্তিক প্রভাব: উত্তর দিকে মাথা রাখা মানসিক শান্তি ও গভীর ঘুমের জন্য উপযোগী, তবে উচ্চ রক্তচাপের রোগীদের জন্য এটি এড়ানো ভালো। দক্ষিণ দিকে মাথা শক্তিশালী জীবনী শক্তি, স্বাস্থ্য ও দীর্ঘায়ুর প্রতীক। পূর্ব দিকে মাথা তরুণদের জন্য উত্তম, এটি কর্মোদ্যম ও আত্মবিশ্বাস বাড়ায়। পশ্চিম দিকে মাথা আরামপ্রিয়তা ও সৌন্দর্যবোধ জাগিয়ে তোলে, তবে অলসতা বাড়তে পারে। ব্যক্তিগত কুয়া নম্বর অনুযায়ী দিক নির্ধারণ করা আরও নিখুঁতভাবে সম্ভব। বিছানার ধরন এবং কাঠামো। বিছানার কাঠামো খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। ফেং শুই মতে কাঠের তৈরি বিছানা সব থেকে শুভ। ধাতব বিছানা চৌম্বক শক্তির ব্যাঘাত ঘটাতে পারে। কি কি বিষয়ে খেয়াল রাখা উচিত? হেডবোর্ড অবশ্যই থাকা উচিত, এটি সম্পর্কের স্থিতিশীলতা এবং মানসিক দৃঢ়তার প্রতীক। ভাঙা বা দাগযুক্ত বিছানা বদলে ফেলা উচিত, এটি নেতিবাচক শক্তি ছড়ায়। বিছানার নিচে জিনিসপত্র না রাখাই ভালো, এতে চি শক্তি আটকে যায় এবং ঘুমে বিঘ্ন ঘটে। সম্পর্কের ওপর প্রভাব। বিছানা মানেই সম্পর্কের প্রতীক। ফেং শুই মতে বিছানা কেবল ঘুমানোর জায়গা নয়, এটি একান্ত সম্পর্কের প্রতীক। তাই বিছানার সঠিক ব্যবহারের সম্পর্ক উন্নত হতে পারে।
বিছানার মাধ্যমে সম্পর্ক উন্নয়নের কৌশল। বিছানা যেন দুই পাশে চলাচলের জায়গা থাকে, এটি দম্পতির মধ্যে সমতা ও সম্মানের প্রতীক। একক গদি ব্যবহার করা উচিত। দুটি গদি থাকলে সম্পর্ক বিভক্তির প্রতীক হয়ে দাঁড়ায়। বিছানার ওপর সুখী যুগলের ছবি রাখা যেতে পারে, এটি ভালোবাসার শক্তিকে জোরদার করে। আয়না যেন বিছানার প্রতিফলন না করে, এটি সম্পর্কের মাঝে তৃতীয় ব্যক্তির শক্তি আনতে পারে বলে বিশ্বাস করা হয়। রং ও বেডশিটের প্রভাব। ফেংশুইতে রঙের বিশাল ভূমিকা রয়েছে। বিছানার চাদর, কভার এবং বালিশের রং আমাদের আবেগ এবং শক্তির গতিপথ প্রভাবিত করে। সুনির্দিষ্ট রঙের প্রভাব। লাল, গোলাপি ভালোবাসা এবং আবেগ জাগায়, তবে অতিরিক্ত লাল উত্তেজনা আনতে পারে। সবুজ নতুন চেতনা ও আত্মিক শান্তির প্রতীক। সাদা পবিত্রতা এবং বিশুদ্ধতার প্রতীক, ঘুমের জন্য উপযোগী। নীল মানসিক স্থিতি ও গভীর বিশ্রামের রং। হালকা বাদামি হলো স্থিতিশীলতা ও নিরাপত্তা প্রদান করে। রং নির্বাচন অবশ্যই ব্যক্তির চি এবং জীবনের চাহিদা অনুযায়ী হওয়া উচিত। আলো ও হাওয়ার প্রভাব। বিছানার আশেপাশে পর্যাপ্ত প্রাকৃতিক আলো এবং তাজা বাতাস প্রবেশের ব্যবস্থা থাকা উচিত। উপকারিতা: শক্তি নবায়ন হয়, নেতিবাচক চি দূর হয়, ঘুমের মান বাড়ে, মানসিক প্রশান্তি বজায় থাকে। অন্ধকার, স্যাঁতস্যাঁতে এবং আবদ্ধ ঘরে বিছানা থাকলে তা রোগ, ব্যাধি, ক্লান্তি ও বিষণ্ণতা আনতে পারে। প্রযুক্তির উপস্থিতি। ফেংশুই মতে শোবার ঘরে অতিরিক্ত প্রযুক্তি বা ইলেকট্রনিক্স ডিভাইস না রাখাই ভালো, যেমন টিভি, মোবাইল, ল্যাপটপ ইত্যাদি আর কি। এর কারণ, ইলেকট্রনিক ডিভাইস থেকে নির্গত তড়িৎচুম্বক তরঙ্গ চিয়ের গতিপথ নষ্ট করে, ঘুমে বিঘ্ন ঘটায়, দাম্পত্য সম্পর্কে দূরত্ব তৈরি করে। যদি সম্পূর্ণভাবে সরানো সম্ভব না হয়, তাহলে ঘুমানোর সময় এগুলিকে ঢেকে রাখা বা বন্ধ রাখা উচিত। বিছানার সামনে বা চারপাশের পরিবেশ। ফেংশুইতে শুধু বিছানাই নয়, তার চারপাশের পরিবেশও প্রভাব ফেলে। বিছানার সামনে বড় আকারের আলনা, তাক বা দেয়াল থাকা উচিত নয়। তলোয়ার, অস্ত্র বা যন্ত্রণাদায়ক ছবি বিছানার আশেপাশে রাখা উচিত নয়। ফুল, সুগন্ধি, স্নিগ্ধ আলো ব্যবহার করা যেতে পারে। ছাদ থেকে ঝুলন্ত পাখা বা ভারী আলো বিছানার ওপরে রাখা উচিত নয়, এটি চাপে থাকার অনুভূতি দেয়। শিশুদের বিছানা ও ফেংশুই। শিশুদের ঘুমের জায়গা তাদের বিকাশ ও মানসিক স্বাস্থ্য গঠনে বড় ভূমিকা রাখে। শিশুদের বিছানা জানলার পাশে না রাখাই ভালো। পড়াশোনার জায়গা ও বিছানার মধ্যে সমতা থাকা দরকার।
হালকা রং ও স্বচ্ছন্দ আলোকায়ন থাকা খুবই জরুরি। ফেং শুই একটি বিজ্ঞান, একটি দর্শন, একটি জীবন দর্শন। বিছানার মতো সহজ অথচ গুরুত্বপূর্ণ বিষয়কে ঘিরে এই দর্শন আমাদের শিখিয়ে দেয় কিভাবে ভারসাম্য, শক্তি এবং শান্তির পরিবেশ সৃষ্টি করা যায়। ফেং শুই অনুযায়ী বিছানার সঠিক অবস্থান, দিক, কাঠামো, রং এবং পরিবেশ মেনে চললে আমরা ঘুমে প্রশান্তি, সম্পর্কে স্থিতি এবং জীবনে সৌভাগ্য অর্জন করতে পারি। বস্তুত বিছানা শুধুই একটি আসবাব নয়, এটি আমাদের জীবনের শক্তিচক্রের কেন্দ্রবিন্দু। তাই ফেং শুই অনুসরণ করে বিছানার অবস্থান নির্ধারণ করা মানে নিজের জীবনের শক্তিকে ইতিবাচক পথে প্রবাহিত করা। আপনার বিছানা কি ফেং শুই নিয়ম অনুযায়ী রয়েছে? যদি না থাকে তবে আজই ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে বড় পরিবর্তনের দিকে এগিয়ে যান। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। ধন্যবাদ।